ভাই গিজার ফালাই দিলেন, গিজার লাগবে না।
গিজার শেষ, গিজারের দিন শেষ।
আচ্ছা,
এখন চলে আসছে নতুন টেকনোলজির গরম পানির কল।
এটা কল ভাই,
এটা কল, এই যে দেখেন, এই যে পানি পড়তেছে।
এটার মধ্যে গরম পানি হবে
হ্যাঁ রে, এদিকে তাকান, এই যে দেখেন, এই যে গরম পানি পড়তেছে, ডিসপ্লে চলে আসছে, আবার লাইটও জ্বলতে।
ভাই, আবার লাইটও জ্বলতেছে।
এই দেখেন কত সুন্দর গরম পানি আসছে, কত সুন্দর। এটার মধ্যে চা করে দেখাবো আমরা আপনাকে, লাইভ চা করে দেখাবো।
এই কলের মধ্যে চা হবে ভাই?
ধোঁয়া বের হচ্ছে ভাই, আপনি চা হবে মানে ধোঁয়া বের হচ্ছে, দেখেন ধোঁয়া বের হচ্ছে।
ওরে বাপ রে বাপ, ভাই কি বলেন, ধোয়া বেরোচ্ছে একবারে।
এই যে দেখেন,
ওরে চমৎকার তো ভাই,
এইটা নতুন চলে আসছে বাংলাদেশে, কি জানেন?
কি নিয়ে আসছেন এরকম ভাই?
গিজারের দিন শেষ।
গিজার লাগবে না আর?
একটা গিজারের দাম 5 থেকে 7 হাজার, ফিটিং খরচ 2000, মিস্ত্রি যদি আরো আনুষঙ্গিক সব মিলে 10,000 টাকা পড়ে একটা গিজার ফিটিং করতে।
হ্যাঁ অবশ্যই লাগে, লাগে ফিটিং করতে।
গিজারের ফিটিং এর চার্জে আজকে এই গরম পানি কল পাবেন,
এই কল গিজারের ফিটিং এর চার্জে সবাই কিনতে পারবে।
ফিটিং এর চার্জে গরম পানি কল পাবেন ভাই। যার মুড নাই, যে গরম পানি কেটলি কিনে অপেক্ষায় আছে, সে গিজার কিনে বাসায় লাগাবে এখন।
আচ্ছা আচ্ছা ভাই, সামনে তো প্রচুর শীত ভাই।
শীত তো অবশ্যই পড়বে, কনফার্ম।
আচ্ছা রাইট,
শীতের দিনে গরম পানির প্রত্যেকটা জিনিসই লাগে আমাদের,
তার মানে এই কল থাকলে কি আর গিজার লাগবে না ভাই?
কিচ্ছুই লাগবে না আপনার।
এই কলে তো একটা বড় সমস্যা আছে আবার, এই কল ব্যবহার করলে তো মাসে উড়া দুরা বিল আসবে
কি সমস্যা ধর্মী, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? একটা জিনিস আপনারা বুঝাই, একটা গিজার গরম হইতে কত লাগে? 20 থেকে 25 মিনিট, 30 মিনিট।
লাগে।
এটার মধ্যে 5 মিনিটে এক মগ পানি নিতে পারবেন, এই যে এক বালতি পানি নিতে পারবেন, ঠিক আছে?
এক বালতি গরম পানি 5 মিনিটের মধ্যে ভাই, এক সেকেন্ডে গরম পানি,
5 মিনিটের মধ্যে এক বালতি নিতে পারবেন। দেখেন কত সুন্দর পানি বের হচ্ছে, এই যে দেখেন, এই যে গরম পানি বের হয়েছে না, এই দেখেন কত সুন্দর, কত সুন্দর গরম পানি, ধোয়া ছুটে গেছে।
গরম পানি তো বেরোচ্ছে ভাই। হ্যাঁ একবার ধোয়া ছুটে গেছে।
এখন এই যে মগে আপনি নিছেন, এখন ঠান্ডা পানি মিক্স করে নেবেন,
আচ্ছা, মানে এটার মধ্যে গরম পানি, এটার মধ্যে ঠান্ডা পানি, মানে এক সেকেন্ডে গরম পানি এভাবে ঠান্ডা পানি চলে আসবে
এটার মধ্যে ঠান্ডা পানি, হ্যাঁ 1 সেকেন্ডের ভিতরে গরম পানি ঠান্ডা পানি এক কলের ভিতরে, একটা কলের ভিতরে।
এক কলের মধ্যে
এই যে দেখেন আমি মগটা ভরতেছি,
ভাই। তার মানে তো 12 মাসই ব্যবহার করা যাবে।
আপনি সারা বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন মগ তো ভরে গেছে
ভিতর হাত দেন,
ভাই, গরম তো আছে এখনো,
এখনো আছে, আরো পানি মিক্স করতে হবে।
মিক্স করতে হবে।
এটা দেখালাম কেন, অল্প একটু গরম পানি নেবেন, বাকি ঠান্ডা পানি মিক্স করে নেবেন, তাতে কি হবে?
আচ্ছা, তার মানে দর্শক দেখেন, এইরকম একটা কল যদি এই শীতে আপনার কাছে থাকে, আপনার কিন্তু আর ওরে গিজারের প্রয়োজন হবে না।
হ্যাঁ না,
গিজারের টেনশন ভাই, অনেক কিন্তু আমাদের বাসায় মানে ময়মুরব্বী আছে, তারা কিন্তু মানে ফজরের সময় নামাজ পড়তে উঠে কিন্তু গরম পানি করতে হয়। সে
অনেক ময় মুরব্বী আছে, জোয়ান পোলাপানের কথাই ধরেন না, শীতের দিনে গোসল করা সবচেয়ে বড় প্যারা।
আচ্ছা, সবচেয়ে বেশি প্যারা, রাইট।
এটা যদি আপনার বাসায় থাকে, গোসল নিয়ে কোনো টেনশন নাই, কাপড় চোপড় ধুয়ে নিয়ে কোনো টেনশন নাই, উড়াদুরা কাজ করবেন শুধু, ঠিক আছে?
আচ্ছা, গোসল নিয়ে টেনশন করতে হবে না। আচ্ছা, ওরে ভাই, এই কল থাকলে আর চিন্তাই করতে হবে না ভাই।
উড়াদুরা কাজ করবেন না।
আপনার হাতে এটা কি, কি বলেন, চা বানাবেন এই কলের মধ্যে চা হবে?
এই যে চা বানাবো, ইনস্ট্যান্ট চা বানাবো এটার ভিতরে অবশ্যই হবে। এই যে দেখেন, এই দেখেন টেম্পারেচার উঠতেছে, কত আছে?
একে
40। এটা বাড়বে, ঠিক আছে, আস্তে আস্তে বাড়বে।
40 আছে, রাইট? এটা আস্তে আস্তে বাড়বে,
এখন আপনার যেহেতু গরম এখন কম, ঠিক আছে, গরম হলো আপনার বেশি আর কি, শীত যত আসবে তত কিন্তু আপনার টেম্পারেচার বেশি দিবে।
টেম্পারেচার বেশি দিবে, সম্পূর্ণ কালার হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো অটো, সম্পূর্ণ অটো। এই দেখেন কত সুন্দর পানি কালার হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এখন যদি আপনি ঠান্ডা পানি ইউজ করেন, ঠান্ডা পানিতে কিন্তু এটা আসবে না কখনো, না ঠান্ডা পানিতে এটা আসবে না।
ঠান্ডা পানিতে আসবে না।
এই যে ঠান্ডা পানি, এটার মধ্যে হবে না।
আচ্ছা,
কিন্তু আপনি যদি গরম পানি ইউজ করেন,
আপনি এই দিকে দেওয়ার সাথে সাথে লাইট জ্বলে উঠতেছে ভাই।
লাইট চলে আসছে, তার মানে কল অন হয়ে গেছে।
এটা কত টেম্পারেচার চলবে ভাই?
এইটা আপনার 40 থেকে 60, 70, 80, যখন যেটা দরকার প্রয়োজন মতো দিবে, প্রয়োজন মতো দিবে।
আচ্ছা, প্রয়োজন মতো দিবে। আর এই কল যদি ব্যবহার করে ভাই মাসে কত বিদ্যুৎ বিল আসবে? এটা কেন
এটা সারা মাসে আপনার 150 থেকে 200 টাকা আসতে পারে সর্বোচ্চ।
সারা এই দেখেন ভাই ধোঁয়াটা কিরকম ছুটতেছে,
এই দেখেন, এই যে গরম পানি কত সুন্দর। হ্যাঁ, 150 থেকে 200 টাকা সর্বোচ্চ। এই যে দেখেন,
মানে সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট চাইলে কিন্তু রং চা করে খেতে পারবেন, দুধ চা করে খেতে পারবেন, কফি খেতে পারবেন।
ইনস্ট্যান্ট চা করে খেতে পারবেন। জি জি, এই দেখেন কত সুন্দর রং ছেড়ে দিছে, রং ছেড়ে দিছে, দেখছে?
এইরকম যদি একদম রং কিন্তু ছেড়ে দিচ্ছে সাথে সাথে।
এই যে ঠান্ডা পানি গরম পানি দুটোর মধ্যে পার্থক্য দেখেন কত সুন্দর।
ওকে, দেখেন ঠান্ডা পানি যেটা আর গরম পানি, ঠান্ডা পানি কিন্তু সহজে আপনার লিকারটা ছাড়ে না, আর এটা গরম পানি কিন্তু দেখেন কত সুন্দর।
না জি,
তার মানে দর্শক এইরকম একটা কল যদি এই শীতে থাকে আর চিন্তা করতে হবে না।
আর চিন্তা করতে হবে না। এবং আজকে এটার উপর ধামাকা একটা প্রাইস আছে।
ধামাকা প্রাইসও আছে।
প্রাইসটা যদি কেউ সঠিক মূল্য বলতে পারে তার জন্য এটা ফ্রি,
আচ্ছা, মানে সঠিক দাম যদি কেউ বলতে পারে এইটা ফ্রিতে দিবেন ভাই রে ভাই।
তার জন্য এটা ফ্রি, এটা ফ্রি দিয়ে দিব। আর আজকে এমন ধামাকা দিব ভাই, আপনি নিজে অবাক হয়ে যাবেন।
আচ্ছা, মানে আজকে ধামাকার উপর ধামাকা থাকবে।
ধামাকার উপর ধামাকা। এই কল সবাই কিনছে, কিন্তু আজকে অবিশ্বাস্য দামে দিব, যার কল্পনার ভিতরে নাই যে এই কলের দাম কত হতে পারে আজকে।
আচ্ছা, সবাই কিনছে, অবিশ্বাস্য দামে। তো দর্শক আপনি একটু কমেন্ট করেন, দেখেন বাংলাদেশে কিন্তু চলে আসছে আজব এক রোবট কল বললেই চলে আপনি এটা কিন্তু যারা কমেন্ট করে বলতে পারে যে এটার দাম কত, সঠিক দাম যারা বলতে পারবেন তাদের জন্য কয়টা ফ্রি দিবেন?
ফ্রি ফ্রি, সবাইকে তো দিতে পারবো না, সঠিক যিনি দাম বলতে পারবে তার 10 জন হইলে একজন পাবে, একজন হলে তো একজন নিয়ে গেল, কারণ 10 জনের মধ্যে লটারি করবো, যে পাবে সে নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একজন পাবে, নিয়ে যাবো। আচ্ছা, সে নিবে।
দাম বলেন কত হতে পারে?
দাম বলেন কত হতে পারে। আর আজকের লাইভটা কিন্তু উড়া দুরা শেয়ার করতে হবে।
জি
বা এটা প্যাকেটটা একটু দেখাই দিলে কিভাবে আসে এটা।
জি, এই যে প্যাকেটটা সহজ, এটা প্যাকেটটা থাকবে কালো, একদিকে থাকবে এই ছবি, একদিকে এই ছবি, আর প্রোডাক্ট, হ্যাঁ প্রোডাক্ট ভিতরে থাকবে এইটা, এই যে প্রোডাক্ট, এই যে পিছনে পিতল করা আছে, ঠিক আছে, একদিকে ঠান্ডা, মাঝখানে অফ, একদিকে গরম, হ্যাঁ হিট এন্ড কোল্ড, ঠিক আছে,
এই দেখেন, এই ছবি থাকবে, দুই পাশে দুই রকম ছবি থাকবে। এটা থাকে প্রোডাক্টের ভিতরে। আচ্ছা, পিতল এটা, এখানে লেখা আছে হিট এন্ড কোল্ড। আচ্ছা, একদিকে আপনার গরম হবে, একদিকে ঠান্ডা হবে।
ঠান্ডা হবে।
আপনি কিন্তু এটা ভাই, এটা ব্যবহার করার সিস্টেমটা কি?
সিস্টেম খুবই সহজ, বাসায় ফিটিং করবেন, কারেন্টের লাইন দিবেন, যখন ইউজ করবেন, ঠিক আছে, সুইচ দেওয়া থাকবে, যখন ইউজ করবেন না সুইচটা বন্ধ করে রেখে দিবেন, তাতে কি হলো সেফ থাকবে আপনার জিনিস আপনার কাছে, ঠিক থাকবে।
একেবারে সহজ। আচ্ছা, কারেন্ট, আচ্ছা, সুইচ দেওয়া থাকবে, ওকে, একেবারে সেফ থাকবে।
হ্যাঁ, এবং এটা যদি চান সারা বছর ইউজ করতে, গরম পানি ঠান্ডা পানি দুইটাই ইউজ করবেন।
আচ্ছা, দুইটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, তাতে হয় কি অনেক সময় ফেলে রাখে, ফেলে রাখলে এটা কয়েলে আয়রন জমে যায়, হিটটা কমে যায়।
আচ্ছা,
যদি আপনি ইউজ না করেন গরমে খুলে রেখে দিবেন,
হিটটা কমে যায়, মানে আপনি শীতের মধ্যে ব্যবহার করছেন শীতে ব্যবহার করবেন, নর্মাল দিনে আপনি এটা খুলে রাখবেন, আবার শীত আসবে আবার শীতে ব্যবহার করবেন।
হ্যাঁ খুলে রাখবেন, আবার সামনে শীতে ইউজ করবেন, ঠিক আছে।
রাইট। এভাবে এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে কিনা?
এটার 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, যে কোনো সমস্যা আমরা ঠিক করে দিব।
ওকে, আচ্ছা, এই বডিটা কিসের?
কোনটা?
এই উপরে বডিটা স্টিলের।
এটা স্টিলের। হ্যাঁ, এই যে আমি আপনাকে একটু খুলে দেখাই, এখানে সেন্সর আছে, এটা প্লাস্টিকের, কিন্তু এই যে দেখেন স্টিলের, এটা স্টিলের, এটা ঠিক আছে, পুরোটা স্টিলের।
আচ্ছা, এটা ভেতরটা কিন্তু পুরো স্টিল আর কি। ওকে, আচ্ছা,
এবং এটা মেইন না, এটা তো পানি বের হবে, যেটার উপর কলটা বসে থাকবে ওই জিনিসটা কি সেটা হলো আমরা দেখাবো, সেটা হলো পিতল।
এটা তো পানি বের হবে। আচ্ছা আচ্ছা, পিতল।
এই পিতলটার উপরে কলটা বসে থাকে, ফিটিংসটা হলো লোহার, কিন্তু এটা পিতলের।
ওকে, লোহার।
এটা পিতল হওয়ার কারণে এটা কিন্তু প্লাস্টিকে অনেকে খুঁজে কম দামি, বা 1500 টাকা 1800 টাকা কল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ওইরকম দামে থাকবে।
আজকে ওই দামই দিব আপনারে, ওরকম দামই দিব, কিন্তু জিনিস দিব অরিজিনাল,
এই জন্যই বলছি আপনারা একটু কমেন্ট করেন, অরিজিনাল অরিজিনাল জিনিস নিবেন একেবারে পাইকারি দামে, প্রথম কথা এটা। আর আপনারাই কমেন্ট করেন যে এই কলটার আজকে দাম কত হইতে পারে, যার দামের সাথে সঠিক দাম মিলে যাবে তার জন্য কিন্তু কল ফ্রি আছে।
কল ফ্রি।
দেখেন ধোঁয়া বেরোচ্ছে কিন্তু ভাই, একটু দেখাই দেন আরেকবার।
জি, এই যে দেখেন,
ওরে দেখেন একেবারে কিন্তু ধোঁয়া শুরু হয়ে আছে। মানে আপনি এইরকম একটা কল থাকলে এক সেকেন্ডে গরম পানি গিজারের কিন্তু আপনারা লাগবে না। অনেকে বৃদ্ধ বাবা মা আছে, তারা কিন্তু ফজরের সময় উঠে কিন্তু গোসল করতে চান, অজু করতে চান, সেক্ষেত্রে কিন্তু মানে গিজার গরম করবেন কতক্ষণে?
আমি একটা আপনাকে কথা বলি, এই যে কেটলি আছে, হ্যাঁ, আমাদের কাছে কেটলি চাইলেও নিতে পারবেন।
ওকে, এই কেটলি। ওকে,
একটা কেটলি মিনিমাম 3 থেকে 4 মিনিট লাগে 2 লিটার পানি গরম করতে।
আচ্ছা, রাইট,
আর আপনি 30 সেকেন্ডের ভিতরে 2 কিলো আধা বালতি ভরে ফেলাইতে পারবেন।
একবারে আধা বালতি মানে গোসল করার পানিটা।
আপনার কলে যদি প্রেশার থাকে আর কি, অনেকের কলে কম প্রেশার থাকে, তার একটু সময় বেশি লাগতে পারে।
রাইট, আচ্ছা
এটা আরেকটা নিয়ম বলে দিই, যেমন ঠান্ডাটার প্রেশারটা একটু মোটামুটি ভালো থাকে, গরমটার যেমন আপনার একটু কমে যায়।
আচ্ছা আচ্ছা,
কেন কমে? এটা গরম হয়ে আসে এই জন্য।
এই ধোঁয়া বেরোচ্ছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, গরম হয়ে আসার কারণে স্পিডটা একটু কমে যায়। আপনি কি করবেন, একটু গরম পানি নিয়ে আপনি ঠান্ডা পানি মিক্স করে নেবেন, সহজ।
আচ্ছা, ওকে,
এটা হলো ইউজ করার সিস্টেম। আর যখন আপনি ইউজ করবেন, ঠিক আছে, ইউজ করালে যে এরকম বোর্ড সুইচ করে নেবেন ভাই।
বোর্ড সুইচ করে নেবেন,
হ্যাঁ, এরকম বোর্ড সুইচ করে রাখবেন, যখন ইউজ করবেন সুইচ দেওয়া থাকবে, নর্মাল সময় সুইচ কিন্তু অফ করে রাখবেন, এতে আপনার সেফটি থাকবে, জিনিস ভালো থাকবে অনেকদিন।
অফ করে রাখবেন। রাইট রাইট রাইট, কারণ আপনি যদি একটু মানে সাবধানতার সাথে যদি জিনিসটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে, অনেকদিন আপনি ইউজ করতে পারবেন। আবার অনেকে বলে ভাই এটা কি চেক করে কোনো দেওয়ার উপায় আছে কিনা, অনেকে বলে অনেক হাই প্রেশার লাগবে, অনেক কিছু লাগবে।
রাইট, আচ্ছা
আমাদের এমন কিছু না, আমাদের হলো দোকানে আসবেন, সরাসরি চেক করে দিতে পারবো।
আচ্ছা, এরকম কিছু
আবার আপনি যদি অনলাইনে নেন, ঠিক আছে, এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই দিই আপনাকে।
অনলাইনে নিলে, আচ্ছা
কারেন্টের লাইন দেওয়ার পরে,
আচ্ছা,
কি করবেন, এই যে গরমের দিকে দিবেন, দিয়ে এখানে হাত দিয়ে ধরবেন, হ্যাঁ ধরে বুকে যত ফু জমা আছে ফু দিয়ে দিবেন।
গরমের দিকে দিবেন। আচ্ছা, ধরলে যত ফু দিবেন,
ডিসপ্লে আসছে?
ডিসপ্লে আসছে তো। হ্যাঁ,
হ্যাঁ, এই হলো অরিজিনাল প্রোডাক্ট চিনার উপায়।
এগুলো প্রেসারে কিন্তু আইসা পড়ছে।
প্রেশার ছাড়া অন হবে না, আমাদের ডাইরেক্ট মাল না, অটো মাল।
রাইট, আচ্ছা, ওকে, কত ভাই দাম বলে দিবেন?
ঠিক আছে, দাম পড়বে কত জানেন? দাম বলে দিব, দাম বলে দেই, মাত্র 2000 টাকা।
আচ্ছা বলেই দেন। মাত্র
2000, 2000, 2000 টাকা, মাত্র 2000 টাকা এই কল।
2000 টাকা এই কল। বাপরে বাপ, দেখেন দর্শক, যারা নিতে চান না তারা কিন্তু আজকে নিবেন।
আজকে
মাত্র 2000 টাকায় কল পেয়ে যাচ্ছেন, তাও কারেন্টের কল, মানে গিজারের দিন শেষ।
30 পিস স্টক আছে, 30 পিস স্টকে আছে।
30 পিস আছে, এই জন্য কম দামে দিয়ে দিচ্ছেন,
অফার থাকে মাত্র 48 ঘন্টার, মাত্র 2000 টাকা।
মাত্র 48 ঘন্টার।
যারা নিতে পারে না তাদের জন্য শুধুমাত্র।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলেন।
অর্ডার করার সিস্টেম হলো এই যে দোকানের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার, এটা আমাদের হটলাইন।
আচ্ছা আচ্ছা,
এই 30টা কলের জন্য স্পেশাল নাম্বার আছে শুধু।
স্পেশাল নাম্বার আছে এটা।
হ্যাঁ, এই যে নাম্বার দেওয়া আছে, Safi enterprise, new market, কাঁচা বাজারের দুই তলায়।
আচ্ছা,
সরাসরি দোকানে আসবেন, আসার আগে কনফার্ম করে আসবেন মালকে আছে কিনা 2000 টাকারটা, ঠিক আছে।
রাইট,
আর অনলাইন যদি নিতে চান 48 ঘন্টার ভিতরে নিতে হবে আপনাকে
নিতে হবে। দর্শক আপনারা যারা যারা নিতে চান, দাম কিন্তু মাত্র 2000 টাকায় সারা বাংলাদেশ আপনারা চাইলে নিতে পারবেন।
2000 টাকা। জি,
তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখেন। আর যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে দেখেন,
এক দেখেন, 1 সেকেন্ডে গরম পানি।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের, স্ক্রিনে দেওয়া নাম্বারটায় এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই 2000 টাকা কলটা নিব, তাছাড়া কিন্তু দিতে পারবো না আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবেন না।
জি।
তো যার যেটা প্রয়োজন হয় দুটো স্ক্রিনশট স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন।